চেন সেটের অবস্থা দেখেন, এটা হইতেছে পুরানটা আর এটা হইতেছে নতুনটা। এটা দাঁত একদম পুরা বের হয়ে গেছে, আর এটা হইতেছে আগের হচ্ছে সামনেরটা, এটার অবস্থাও খারাপ। আমার বাইকের বেশ কিছু সমস্যা দেখা দিচ্ছে এবং বেশ কিছু কাজ জমে গেছে। অনেক দিন ধরেই করাবো করাবো বলতেছি, বাট হইতেছে না, কারণ সময় পাইলে টাকা থাকতেছে না, আর টাকা থাকলে সময় থাকতেছে না। বেশ একটা বিড়ম্বনার মধ্যে পড়ছি। তবে আজকে চিন্তা করতেছি বাইকের কিছুটা সার্ভিসিং করাই নেওয়া দরকার, কারণ bike চালাইতে প্রবলেম হইতেছে। কি কি প্রবলেম হইছে? প্রথম প্রবলেম হইছে হচ্ছে বিগ প্রবলেমের মধ্যে আমার হচ্ছে বাইকের গলার যে বল রেসারটা আছে, এই বল রেসার নষ্ট হয়ে গেছে। ব্রেক করলে সামনের দিকে আগায় যাচ্ছে। আমি লাস্ট বল রেসার পাল্টাইছিলাম বিশ হাজার কিলোমিটার যখন চলছিল তখন, আর এখন চলতেছে তিপ্পান্ন হাজার। ভাই মেলা তেত্রিশ হাজার চালায় ফেলাইছি এক বল রেসার দিয়ে। এরপরে হচ্ছে আমার বাইকের যে চেইনটা আছে, চেইনটা এক ঘাট কমাইতে হবে, মানে এক ঘাট কেটে ফেলতে হবে, লম্বা হয়ে গেছে। বা যদি চেইন স্পকেটে প্রবলেম হয় সেটাও পাল্টানোর চিন্তা ভাবনা আছে। তবে যদি চেইন স্পকেটে প্রবলেম হয় আজকে পাল্টাবো না, কয়েকদিন পরে পাল্টাবো। এরপরে ইঞ্জিন অয়েল পাল্টানোর সময় হয়ে গেছে। এয়ার ফিল্টারটার অবস্থাও বিশেষ একটা সুবিধার না, তো এয়ার ফিল্টারটাও চেঞ্জ করা দরকার। দেখি এইবার হয়তো বা চেঞ্জ করবো না, নেক্সট বার, মানে দুইটা কাজ করবো আর দুইটা কাজ আপাতত রেখে দিব। আরও বেশ কিছু কাজ হচ্ছে বাইকের বের হয়ে গেছে, এই কাজগুলো এখন করানোর উদ্দেশ্যেই আমি যাচ্ছি হচ্ছে দশ নাম্বার। আগের ব্লগে দেখছেন আমি গেছিলাম একটু কেরানীগঞ্জ, কেরানীগঞ্জের থেকে ফিরে এখন দশ নাম্বারের দিকে যাচ্ছি। ইসরাফিলরে ফোন দিলাম, বললাম দোকানে আছে কিনা, ও বললো হ্যাঁ কাকা দোকানে আসি, আসেন। তাই চিন্তা করলাম একবারে কাজটা করায় নিয়ে আসি, কারণ কালকে হচ্ছে বন্ধের দিন, ঈদে মিলাদুন্নবী। সো অফিসও অফ, কাজকর্ম করাইতে করাইতে যদি দশটা এগারোটা বেজে যায় আহামরি প্রবলেম আমার হবে না, কারণ ঘুমের কোনো প্যারা নাই। এরপরে ভার্সিটিও আজকে বন্ধ, সো একদম চিল চিল, তো সময়ও আছে আর <laughs> গতদিন বেতনও পাইছি, তো টাকাও আছে। <laughs> তো দুইটাই যখন আছে তখন কাজটা করায়নি। এখন দশ নম্বরে যাই, এখন আসি হচ্ছে কাজীপাড়া, চলে আসছি দশ নাম্বার। আর অবস্থা দেখেন অটোর, মানে এদের যন্ত্রণায় কোনো জায়গায় যায় ভাই শান্তি নেই। কি একটা অবস্থার মধ্যে পড়ছি, চারিপাশে খালি অটো আর অটো, এই অটো ঠেলায় কোনো কিছু করার কায়দা নাই। যাই হোক, আগে আমাকে কিনতে হবে হচ্ছে ইঞ্জিন অয়েল, কারণ আমার bike চলে গেছে প্রায় এগারোশো পঁচাশি কিলোমিটার। আমি ভাই এগারোশো বারোশো করেই চালাই ইঞ্জিন অয়েল, আর মিনারেলই চালাই টেন ডাব্লু থার্টি। আমার মনে হয় না আমার বাইকে কোনো প্রবলেম হয়, এখন আমি চালাইতে পারবো, কোনো প্রবলেম আমার হয় না।
আপনারা সেলিম ভাই টানতে হবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আর একটা ই দেন, ইঞ্জিন অয়েল দেন। আমাকে যারা জিজ্ঞাসা করেন যে ইঞ্জিন অয়েল কোনটা কিনেন, এই যে ভাই Shell advance ten W থার্টি, ঠিক আছে? এই ইঞ্জিন অয়েলটা আমি ইউজ করি অ্যান্ড আলহামদুলিল্লাহ এগারোশো বারোশো কিলোমিটার আমি চালাই ফেলি মিনারেল, আমার প্রবলেম হয় না। আর ভাইয়ের কাছ থেকে একটা চাবি রিং নিলাম, কিসের দিছে? মতুলের। মতুলের লাগবে না, আমার লাগবে হচ্ছে শেল অ্যাডভান্সের। আমি চাইছিলাম কি জানেন, আমি বাড়ি যাব, বাড়ি যেয়ে এরপরে হচ্ছে আমি বাইকটা সার্ভিস করাবো। পরে চিন্তা করলাম ভাই আমি বাড়িই যাই দুই দিনের জন্য, এখন দুই দিনের জন্য বাড়ি যেয়ে আমি bike সার্ভিস করাবো না ফ্যামিলিকে সময় দিব না বন্ধু বান্ধবের সাথে দেখা করবো, এটা প্যারা হয়ে যাবে। এর জন্য চিন্তা করলাম যে bike সার্ভিসটা আগে ভাগেই করাইনি, তাইলে আমার যশোরে যে আর প্যারা হবে না। কিন্তু সব থেকে বড় প্যারা হইতেছে আমি টাকা তুলে নিয়ে আসি নাই, এটাই হবে না হচ্ছে প্যারা। সমস্যা নেই, বাইকটা সার্ভিস করতে দিয়ে আমি যে কোনো জায়গা থেকে টাকা তুলে নিতে পারবো। আর দশ নম্বরের অবস্থা বিশেষ একটা ভালো না, এই যে ভাঙাভাঙি চলেছে, কাটাকাটি হয়েছে, যার জন্য দশ নম্বরে আসলে একটু বুঝে শুনে আইসেন। এই যে আমি bike সার্ভিস করি এই জায়গা বিসমিল্লাহ অটোমোবাইলস, আর ওই যে ইসরাফিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আমি বলছিলাম যে কোনো দুইটা জিনিসের একটা করব, হয় গলার বল রেসার ঠিক করব, তা না হলে চেন সেট চেঞ্জ করে ফেলবো। তা গলার বল রেসার যেটা আছে সেটা খুলে পড়ার বিষয় না, কিন্তু চেন সেটটা হচ্ছে প্যারা হয়ে যাচ্ছে। বলছিলাম যে হুন্ডার যে চেন সেট আছে টিগারের, ওইটাও লাগাইতে পারেন, বাট হুন্ডার টিগারের প্রবলেম হইতেছে কি জানেন? প্রবলেম হইতেছে ওইটা যদি আপনি লাগান ওর পিছনে একটা টিন জাতীয় জিনিস থাকে, যার কারণে আপনার হচ্ছে ওই যে যে এই চেন কভারটা আছে, চেন কভারটা খুলে ফেলতে হয়, যার কারণে রিকমেন্ড থাকবে আপনি যদি চেন কভার মানে রাখতে চান তাহলে আপনার হিরোরটাই লাগাইতে হবে। আর এটার দাম কত নিল? এটার দাম নিল হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, আর গায়ের রেট আছে আছে সতেরোশো চল্লিশ টাকা। ইরমা অটোর থেকে নিছি। <laughs> এই আমি জানি না এটা দাম বেশি নিল না কম নিল, বাট চেন সেটের অবস্থাটা খুবই খারাপ, যার জন্য আগেই চেন সেটটা আমি চেঞ্জ করতেছি। আচ্ছা, শোরুমের যে মানে প্রোডাক্টটা হয় সেটা হচ্ছে ওই যে লাল যে সিলটা থাকে ওইটা থাকে, আর অন্যগুলো লাল সিল থাকে না। এখন কথা হইতেছে এই যে চেনের একদম পুরা কাটা কাটা বেরোয় গেছে, অবস্থা বেশ খারাপ, এই যে দেখা যাচ্ছে। বিয়ারিংটাও লাগবে, দাও চেঞ্জ করে দাও। এই যে বাইকের কাজকর্ম চলতেছে, এই পাশে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হয়ে গেছে, আর এই যে এখন চেন সেটটা চেঞ্জ করতেছি। ভাই প্রবলেম হইলো কি, রাস্তায় চেন টেন ছিঁড়ে চাকা আটকায় গেলে বিপদ, আর গলা কিন্তু এভাবে খুলে যাবে না, যার জন্য গলাটা পরে ই করাই, মানে গলার বল রেসারটা পরে পাল্টাই, চেন সেটটা আগে চেঞ্জ করে নিতেছি। আর হয়তোবা ওই যে ইটাও গেছে, মানে আপনার ভিতরে যে বিয়ারিংটা আছে বিয়ারিংটাও গেছে, বিয়ারিংটাও চেঞ্জ করতে হবে। চেন সেটের অবস্থা দেখেন, এটা হইতেছে পুরানটা আর এটা হইতেছে নতুনটা। এটা দাঁত একদম পুরা বের হয়ে গেছে, আর এটা হইতেছে আগের হচ্ছে সামনেরটা, এটার অবস্থাও খারাপ, যার জন্য ইমার্জেন্সি চেঞ্জ করে নিলাম। এখানে বাইকের কাজ চলতেছে আর আমি বসে বসে শয়তানি করতেছি। ইসরাফিল আমারে শিখাই দিল যে বিয়ারিং চেক কেমনে করতে হয়। আমি তো বিয়ারিং ধরে ঘুরাইতেছিলাম, ও চেক করলো যে ভাই এরকম করে ঝাঁকান, ঝাঁকাইলে দেখেন শব্দ হয় কিনা, মানে এর মধ্যে যে বলগুলা থাকে এগুলো ক্ষয় হয়ে গেছে, এটা এরকম করে ঝাঁকাইলেই বোঝা যায়। নতুনটা ঝাঁকাইলে কোনো মানে আওয়াজ হয় না বা ঝনঝন করে না, কিন্তু এইটা মানে ঝাঁকা দিলেই বোঝা যাচ্ছে।
তো এটা হলো ও আমারে শিখাই দিল যে কাকা এমনি করে চেক করবেন। আর হচ্ছে আমার bike এর পিছনের ব্রেক প্যাডটা খুলতেছি, খুলে পরিষ্কার করা দরকার, কারণ এটার অবস্থা খারাপ, কারণ আমার পিছনের চাকা জ্যাম হয়ে থাকতেছে।
ব্রেক প্যাড যেমন মেন কারণ হচ্ছে এই দুটো জিনিস, এইটা আর হচ্ছে এইটা, এই জায়গাটা, এই জিনিসটা এই যে লক হয়ে গেছে, এটা খেলতে হবে একদম স্মুথলি, এটা ওইদিকে যাইতে হবে, ওইদিকে আইতে হবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এই জন্যে আস্তে আটকায় গেছে।
ক্ষয় হইলে এটা আস্তে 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 ভিতরের দিকে ঢুকবো, নতুন অবস্থায় থেকে ওইদিকে থাকবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে গ্রিস করলে আবার নতুনের মতো আবার কাজ করবো, চাক্কা জাম থাকবো না।
হুম বুঝতে পারিছেন? ওই বুঝাই দেয়, আর আমি শিখি আর আপনাদের মনে করেন যে বয়ান দিই, <laughs> এই মনে করেন যে আমার কাজ। তবে আসলে আমি ওর কাছ থেকে টুকিটাকি জানার চেষ্টা করি যে কাকা এটা কি ওইটা কি, তো আমাকে বলে বলে দেয়। তো কাজ করালাম হচ্ছে এয়ার ফিল্টারটা পরিষ্কার করাইলাম, স্পার্ক প্লাগটা পরিষ্কার করাইলাম, আর এই যে পিছনের চেন সেট পাল্টাইতেছি, আর ব্রেক শু ক্লিন করাইতেছি, ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, আর একটু ক্লাচ অ্যাডজাস্টমেন্ট যেগুলো থাকে সেই কাজগুলো করাই নিব। করাই নিলে ইনশাল্লাহ মোটামুটি কাজ শেষ। আর আমার পুরনো চেনের থেকে এই যে চেন যেটা কিনে নিয়েছি এটা আবার একটু মানে মোটা, আর আমার পুরনো যে চেন সেটটা লাগানো ছিল ওইটা আর কি বিশেষ একটা ভালো ছিল না, তবে এইবার অরিজিনালটা লাগাইছি, তো আশা করি পারফরমেন্স ভালো পাবো। bike এর কাজ আপাতত শেষ, আর একবারে bike টা ওয়াশ করাই নিছি, এখন পুরা ঝকঝকে টন টাইট লাগতেছে। তবে গাড়ির এখনও কিছু কাজ আসলে বাকি আছে, যেই কাজগুলো আমাকে করাইতে হবে। তার মধ্যে সবথেকে বড় কাজ হইলো bike এর গলার বল রেসারটা চেঞ্জ করতে হবে। আর একটা কাজ হইতেছে দুইটা ব্রেকই খুলতে হবে, বুঝছেন? ব্রেক খুলে, ডিস্ক ব্রেক তো, এর ভিতরে যে ব্রেকের যেই যন্ত্রাংশ থাকে ওর মাঝখানে একটা পিস্টন থাকে, ওই পিস্টনটা একটু দুর্বল হয়ে গেছে, ওই পিস্টনটা আবার নতুন করে গ্রিজিং করা লাগবে, করে একটু ওয়াশ টশ করা লাগবে, তা না হইলে সামনেরটাও জ্যাম হয়ে যাচ্ছে, পিছনেরটাও জ্যাম হয়ে যাচ্ছে, যার কারণে একটু কাজ করানো লাগতে পারে। মাসের শুরুতেই মনে করেন যে ছাব্বিশশো টাকার একটা আছুলা বাঁশ নিয়ে নিলাম। এই যে চেন সেটটা চেঞ্জ করতে লাগলো হচ্ছে প্রায় দুই হাজার টাকা, একুশশো টাকা মতো, ও ওয়াশ টশ সহ একদম টোটাল সার্ভিস যেটা করলাম। আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম পাঁচশো পঞ্চাশ টাকা, তো ছাব্বিশশো টাকার একটা মনে করেন যে বাস সেরকম আকারেই গেল। যাই হোক, তারপরেও bike চালায় শান্তি। এইটাই হইতেছে সব থেকে বড় পাওয়া কি জানেন, আমার কোনো জিনিস যদি নষ্ট হয়ে থাকে তাহলে আমার লাগে মেজাজ খারাপ, মানে কোনো কিছু করতে ভালো লাগে না। আর bike যদি নষ্ট হয়ে থাকে তাহলে তো আমার মাথা একদমই ঠিক থাকে না। এই যে bike এখন স্মুথলি রান করতেছে, রাস্তায় ভয়ও থাকতেছে না। আর এই bike ওয়াশ করাইলে আর এক যন্ত্রণা, এই যে এই আলোটা একদম জ্বলেই থাকে, সিগন্যাল লাইটের আলো। ঘড়িতে সময় দশটা সাতাশ, আর মিরপুর রোডে শুক্রবারেও সেই রকম লেভেলের জ্যাম।
কারণ হইতেছে রাস্তার উপরে আগার গায়ে মনে হয় কারা অনুষ্ঠান করতেছে বা যে কোনো একটা কিছু চলতেছে, যার জন্য আগারগাঁ থেকে পুরা এই পর্যন্ত জ্যাম। দশে বসেছিলাম মোটামুটি পাঁচ সাত মিনিট মতো, এখন একটু জ্যাম ছুটছে, তাই বাসার দিকে যাচ্ছি। যাই হোক, এই ব্লগটা আর বড় করব না, এই ব্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা বা ব্লগটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এমন ভিডিও বা vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভিডিও বা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপা।